নরওয়ে থেকে স্পেনে যাওয়ার পথে এসএএস এয়ারলাইন্স, যেটি স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন্স নামে পরিচিত, সেই এয়ারলাইন্সে গত 18 সেপ্টেম্বর উড়ন্ত এয়ারবাসের মধ্যে একজন যাত্রীর খাবারের মধ্যে একটি জীবন্ত ইঁদুর লাফ দিয়ে ওই যাত্রীর শরীর দিয়ে মাটিতে পড়ে যায়। এতে করে উপস্থিত যাত্রীরা হঠাৎ করে আশ্চর্য হয়ে যান, ভয়ে আতঙ্কিত হয়ে যান। এরপরে ওই এয়ারবাসের কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে বিমানটি স্টকহোমের একটি এয়ারপোর্টে জরুরিভাবে স্থানান্তর করেন। তৎক্ষণাৎ বিমানের যাত্রীরা ভীত সন্ত্রস্ত হলেও কিছুক্ষণের মধ্যেই ওই বিমানের কর্মকর্তাদের আশ্বাসের প্রেক্ষিতে তারা শান্ত হন। এরপরে স্টকহোমে যাত্রা বিরতির পর এর কিছু সময়ের মধ্যেই অন্য একটি পরিবর্তিত এয়ারবাসে করে তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া হয়। ওই ফ্লাইটে থাকা ওই যাত্রীর পাশে থাকা একজন প্যাসেঞ্জার এরপরে ফেসবুকে একটি পোস্ট প্রদান করেন। পোস্টে তিনি উল্লেখ করেন, বিমানে যখন খাবারের সময় আসছিল, খাবার প্যাকেট ওই যাত্রীকে সরবরাহ করার পর তিনি যখন প্যাকেটটি খাবারের জন্য খুলছিলেন, তখন হঠাৎ করে একটি জীবন্ত ইঁদুর প্যাকেট থেকে লাফিয়ে পড়ে তার শরীর দিয়ে যায়। তিনি, ওই যাত্রী ভীত, ভয়ে কী করবেন বুঝতে না পেরে তার সাথে থাকা কিছু কাপড় দিয়ে তিনি ইঁদুর যাতে তার কোনো ক্ষতি না করতে পারে শরীরটা ঢেকে ফেলেন। এই ঘটনায় খুবই তৎক্ষণাৎ বিমান যাত্রীদের মধ্যে একটি আতঙ্ক অবস্থা বিরাজ করলেও কিছুক্ষণ পরে তারা শান্ত হন। উল্লেখ্য, এ ধরনের ঘটনা বিমানে এই প্রথম ঘটনা নয়। উল্লেখ্য, 2017 সালে ব্রিটেনের সবচেয়ে বিজিয়েস্ট এয়ারপোর্ট হিথ্রো এয়ারপোর্টে ব্রিটিশ এয়ারওয়েজে একটি ইঁদুরের কারণে ব্রিটিশ এয়ারওয়েজের ফ্লাইট প্রায় 4 ঘন্টা বিলম্ব হয়। এর কারণে ওই ফ্লাইট কোম্পানিকে, ব্রিটিশ এয়ারওয়েজকে প্রায় 300,000 ইউরো জরিমানা প্রদান করতে হয়। উল্লেখ্য, এসএএস এয়ার ফ্লাইটের একজন মুখপাত্র জানিয়েছেন, এ ঘটনায় তারা সংশ্লিষ্ট খাবার সরবরাহকারী প্রতিষ্ঠানকে বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং তারা এ ব্যাপারে ব্যবস্থা নিচ্ছেন। এ ধরনের ঘটনা যাতে পরবর্তীতে না ঘটে, এ ব্যাপারে এসএএস ফ্লাইট সতর্ক থাকবে বলে তারা তার কাস্টমারদের আশ্বস্ত করেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।